দর্শক ভাই বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে একটা কথা বলার জন্য আপনাদের সামনে আসছি। তো 300 ফিট হয়তো আপনারা অনেকে চিনেন। তো 300 ফিট নদী থেকে আমাদের একটা লঞ্চ ছাড়া হচ্ছে কেল্লাসার মাজারের উদ্দেশ্যে। তো সেখানে আমরা লোক নিব 300 লোকের মতন। তো অলরেডি 200 লোক হয়ে গেছে, আর 100 লোক লাগে আমাদের। তো যারা কেল্লাসার মাজারে যান নাই, তো তাদের উদ্দেশ্যে করে বলতেছি, যদি আপনারা যান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে আমার সাথে যোগাযোগ করবেন, আর কমেন্ট করবেন আর নাম্বার দিয়ে দিবেন, আমি যোগাযোগ করে নিব। সামনের মাসের 1 তারিখ থেকে, 1 তারিখ মানে 1 তারিখ সকালে ছাড়বো। মোট হয়েছে আপনাদের 5 দিনের পাড়ি, 2 দিন লাগবে আসা যাওয়া, আর 2 দিন আমরা ওখানে থাকবো। তো 5 দিন লাগবে। তো 5 দিনের আসা যাওয়া। আর টিকিট হচ্ছে একজনের 1000 টাকা করে, মাথা পিছে 1000 টাকা করে। আর সব টাকা পয়সা জমা হবে, আমাদের একজন সভাপতি থাকবে কমিটি মেয়ে, তার হাতে সবকিছু জমা হবে।
তিনজন 30 30 300 লোক।
আর মোট হয়েছে 300 লোকের মতন। তো অলরেডি 200 লোক হয়ে গেছে, আর 100 লোক লাগে। তো আপনারা যারা যেতে চান, যারা যান নাই, তো তাদের উদ্দেশ্য করে আরো বেশি বলতেছি, যদি আপনারা যান তাহলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, আমি নাম্বার দিয়ে দিব। আর ওখানে 50-60টার মতন খাসি নেওয়া হবে মাজারে, 50-60টার মতন খাসি নেওয়া হবে, পোলাও চাউল টাউল সবকিছু নেওয়া হবে। তো ওখানে গিয়ে আমরা খাসি জবাই দিব এই কেল্লাশাহ বাবার উদ্দেশ্যে। তো আমরা খাসি জবাই দিয়ে ওখানে আমরা রান্না টান্না করব। ওখানে আমরা মূলত থাকবো 2 রাত, আর আসা যাওয়া 2 দিন, মোট সবকিছু মিলায় 5 দিনের মতন যাবে। তো ওখানে আমরা রান্না টান্না করে ওখানে খাওয়া দাওয়া করবো, ওখানে গোসল টোসল করবো। তো থাকা খাওয়া সব লঞ্চের মধ্যে, বড় লঞ্চ, কেবিন আছে, সমস্যা নাই।
যার স্বামী আছে।
আর যাদের বিশেষ করে স্বামী স্ত্রী আছেন যারা, তো তাদের জন্য সুবিধা আছে, সমস্যা নাই। ওখানে অনেকগুলা কেবিন আছে, প্রচুর পরিমাণ কেবিন আছে। আর যারা মেয়েদের উদ্দেশ্যে বলতেছি, যারা মেয়েরা যাবেন, যেই কয়জনেই যান আপনারা, তো এখানে তো সিলেক্ট করা হচ্ছে কয়জন যাওয়া হবে না যাওয়া হবে। তো যেই কয়জন মহিলা যাবেন সবাইকে একটা করে শাড়ি দেওয়া হবে, যে এরকম শাড়ি দেওয়া হবে।
এক কালার।
আর যারা পুরুষ মানুষ তাদেরকে একটা করে লুঙ্গি সাদা আর একটা করে গামছা দেওয়া হবে, রঙিন গামছা। আর বিশেষ করে ওই জায়গায় আমরা এই শাড়িটা পরে আমরা লঞ্চে উঠবো। লঞ্চে উঠে তারপরে আমরা গান বাজনা করতে করতে, আনন্দ করতে করতে কেল্লা বাবার উদ্দেশ্যে রওনা দিব আমরা ওখান থেকে। 1 তারিখে সকাল 10টা বাজে আমরা লঞ্চ ছাইড়া দিব। তো যারা যারা যাবেন, তো সবাই রেডি থাকবেন।
যারা চাওয়ার কিছু চাইবেন।
আর যদি কেউ কিছু চাওয়ার কিছু চান যে আমার এটা লাগবে, ওটা লাগবে, বৃষ্টি অনেক কিছু আছে, সবকিছু সুবিধা আছে, সমস্যা নাই, সবকিছু আছে।
চাইবেন।
আর বিশেষ করে অনেকে মানে ওই কেল্লা বাবার উদ্দেশ্যে যায়, মানে কি বলবো আর পাইনা কিছু বলার নাই। যারা যারা ইয়ে করতে চান, সব খাবারের ব্যবস্থা আছে।
কেল্লা বাবার কিছু চাইলে চাইবেন।
আর কেল্লা বাবার ওখানে মাজারে গিয়ে আপনারা যা চাবেন, তো অবশ্যই অবশ্যই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবে কেল্লা বাবা। তো দেয়, সবাইকে দেয়, দেওয়ার চেষ্টা না, সবাইকে দেয় কেল্লা বাবা। তো আপনারা জানেন না যে কেল্লা বাবা মানে খিয়ার থেকে তৈরি হয়েছে? তো এটাও বুঝতে পারবেন, ওই জায়গা যাওয়ার পরে বুঝতে পারবেন যে কেল্লা বাবা কেন নামটা হয়েছে, কেল্লা বাবার মাজারটা কেন হয়েছে, সেটা আপনারা ওই জায়গায় না গেলে বুঝতে পারবেন না। তো মেইন কথা হয়েছে, আপনারা যদি ওই জায়গায় যান যে কেল্লা বাবা, কেল্লা বাবা তো অল বাংলাদেশে চিনে, কিন্তু সবাই যাইতে পারে না, সবার ভাগ্য হয় না। তো যদি আপনারা যেতে চান, তো আপনাদের জন্য অফার আছে। যদি যেতে চান, আমি 300 লোক নিব, অলরেডি 200 লোক হয়ে গেছে। তাহলে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন আমার ভিডিওর নিচে, আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। তো আজকে তো মনে হয় 27 তারিখ না 28 তারিখ, তো সামনের 1 তারিখে আমি লঞ্চ ছেড়ে দিব। তো এখানে সবার জন্য সবকিছু সুবিধা আছে। তো আর কি বলবো দর্শক ভাইয়েরা, আপুরা, আমার বেশি কিছু বলার নাই। যারা যেতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, যোগাযোগ করবেন, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার দিবেন, যাতে পরবর্তীতে সামনের বছর আল্লাহ তাআলা বাঁচায় রাখলে যাতে আবার যেতে পারি। আরো যারা আছে, যারা যায় নাই, যারা মানে এই বছর যাইতে পারবে না, যাতে পরের বছর নিয়ে যেতে পারি, এটাই কামনা করলাম। তো আর বেশি কিছু বলবো না। সে অনুযায়ী আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।